নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে ওই বেলা 3:30 মতন। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজকে একটু বাজারে গিয়েছিলাম কিছু কিছু জিনিস কেনার জন্যে। আর এই যে একটা মাছের অ্যাকোয়ারিয়াম কিনে নিয়ে এসেছি, আর তার সাথে কিছু গাছ কিনে নিয়ে এসেছি। অনেক দিন থেকেই আমার অ্যাকোয়ারিয়ামটা ভেঙে যাওয়ার পর ভেবেছিলাম কিনবো কিনবো, কিছুতেই হয়ে উঠছিল না। তো ভাবলাম আজকে যখন বাজারে এসেছি মাছের অ্যাকোয়ারিয়ামটা নিয়েই যাব। মাছের অ্যাকোয়ারিয়ামটা নিয়েছি, তার সঙ্গে দুটো মাছ নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম গোল্ডফিশ নেব, তো সেদিনটা আর গোল্ডফিশ ছিল না, শেষ হয়ে গেছে। আর এই যে বড় বড় গোল্ডফিশ ছিল, তো ছোট অ্যাকোয়ারিয়াম বেশি বড় মাছ রাখা যাবে না। তো এই যে তারপরে এই দুটো মাছ নিয়ে এসেছি। আর কি নাম বললো এই মাছটার, ওই অ্যাঞ্জেল মনে হয়। তো এই দুটোই পছন্দ করে নিয়েছি। আর দুটো মাছ নিয়েছে 120 টাকা করে, দুটো মাছ ওই 240 টাকা নিয়েছে। আর এই যে সিরামিকের টবগুলো আমি আগেই কিনেছিলাম, এখানে কিছু গাছ লাগাবো বলে। তো বাজারে যাওয়াও হচ্ছিল না, গাছও আনা হচ্ছিল না, তো সেই কারণে আর লাগাতেও পারিনি। তো আজ কয়েকটা গাছ কিনে নিয়ে এসেছি, দেখছি কোন গাছটা কোন টবেতে ভালো লাগবে, তারপরে বুঝে শুনে আর কি লাগিয়ে ফেলবো। গাছ দিয়ে ঘর সাজাতে কিন্তু বেশ ভালো লাগে, আর সত্যিকারের গাছ দিয়ে যদি ঘর সাজানো হয় তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটা একদম দ্বিগুণ বেড়ে যায়। তো আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই তো গাছটা লাগিয়েও ফেলেছি, তারপরে ঘরের মধ্যে রেখেছিলাম, তারপরে এই যে ডাইনিংটাতে নিয়ে এসেছি। তবে ডাইনিংকে তো রেখেছি, বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু এখানে রাখতে পারবো না, যেহেতু আমার দুটো সোফা, একটা সোফা কাভার লাগিয়ে দিয়েছে আর একটা তো কাভার লাগাতে দিয়েছি। ওটা চলে এলে ডাইনিংটা একদম পুরো ভর্তি হয়ে যাবে, আর রাখার কোনো জায়গাই থাকবে না। সোফা যদি একটা থাকতো তাহলে ঠিকঠাক মতন জায়গাটা বেরোতো, দুটো সোফা থাকার কারণে না আর জায়গাটা একটু ছোট হয়ে গেছে। আর আমরা যখন আগে ভাড়া বাড়িতে ছিলাম তখন ওখানে জায়গা খুব বড় ছিল, সেই কারণেই কেনা হয়েছিল। আর এখন তো নিজেদের ফ্ল্যাটটা একটু ছোট হয়ে গেছে, তো সেই কারণে রাখতে খুব অসুবিধে হয়। সমস্ত জিনিসপত্র গুছিয়ে ফেলেছি, আর গাছগুলোও আমি লাগিয়ে নিয়েছিলাম। যে কটা গাছের ডাল শুকনো শুকনো ছিল, মরা পাতা ছিল, সেগুলো সব কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে গাছ লাগাতে গিয়ে মাটি চুটি পড়ে প্রচুর নোংরা হয়েছে, তো সারা ঘরটা একদম ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
আজ আমার প্রচুর কাজ রয়েছে, কাল হচ্ছে পূর্ণিমা। তো আপনারা যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা তো জানবেন যে আমি প্রত্যেক মাসেই পূর্ণিমা পুজো করি বাড়িতে। সকালবেলায় যেহেতু ঠাকুরমশাই চলে আসবেন, তো তখন আর কোনো রকম কোনো কাজবাজ করার আমি সময় পাবো না। তো সেই কারণে ভেবেছি আজকেই ঘরটা একদম গুছিয়ে রাখি, তাহলে সকালবেলায় বেশ গোছানো থাকবে। তাহলে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড়ু পোছা মেরেই পুজো করতে বসতে পারবো। ঘর গোছানো মানেই সবার প্রথমে আগে আমাকে বিছানাটা পরিষ্কার করতে হয়। বিছানার অবস্থা বিবেক এমন করে রাখে সেটা তো আর বলার কিছু নেই। আর এই যে একটা নতুন চাদর ভেবেছি আজকে পাতবো। এই চাদরটা আমি অনেক দিন আগে কিনেছিলাম অনলাইন থেকে, তো প্রায় বছর খানেক হয়ে গেছে চাদরটা এভাবে রাখা ছিল। পাতবো পাতবো করে আর কখনো পাতা হয়নি, তো ভাবলাম আজকে এই চাদরটাই পেতে ফেলি। চাদরটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, আর তার সাথে যে কাভারগুলো দিয়েছে সেগুলো দেখতে বেশ ভালো। আর জানেন তো আজকে নতুনত্ব একটা জিনিস দেখতে পেলাম যে এই বালিশের কভারগুলোতে দেখলাম চেন দেওয়া রয়েছে সামনের দিকটাতে। তো এর আগে এতবার বিছানার চাদর কিনেছি, এই ধরনের কভার কখনো পাইনি। তো বেশ চেন দেওয়ার কারণে দেখলাম বেশ ভালোই রয়েছে, বিছানার যে বালিশগুলো রয়েছে ভেতরে দেখা যাচ্ছে না। আর এই তো এই গাছগুলো আমি লাগিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। মানি প্লান্টটা তো আগেই এখানে থাকতো, আর এই যে এই গাছটা ছিল এটাও বেলকনিতে ছিল, এটা ইনডোর প্লান্ট, তো সেই জন্যে ঘরে নিয়ে এসেছি। আর এই তো বেশ খানিকটা সময় হয়েছে, এখন প্রায় ওই 5টা সাড়ে 5টার মতন বাজছে। তো আমি এই যে ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি ছাদে। এই যে সমস্ত বাসনগুলো মেজে পরিষ্কার করে রেখে দেব। পিতলের বাসন মাজতে তো খানিকক্ষণ সময় লাগবে, এগুলো বেশ খানিকক্ষণ সময় লেগে যাবে মেজে পরিষ্কার করতে করতে, হয়তো সন্ধেও হয়ে যাবে। তারপরে যাব আমার হাজব্যান্ড এলে পুজোর বাজার করতে, সন্ধে দেখিয়ে তারপরে পুজোর বাজার করে নিয়ে আসব। আজ প্রচুর কাজ রয়েছে, তারপরে বাজার থেকে এসে রাতের রান্না বাকি রয়েছে। তো এই যে এই ধরনের কাজগুলো সব গুছিয়ে রাখলে খুব একটা সমস্যা হবে না। তো পূর্ণিমা যেহেতু আজকে ওই 6টা থেকে লাগবে শুনেছি, তো রাত্রেবেলায় তো আর ভাত খাবো না সেভাবে, একটুখানি রুটি পরোটা যাই হোক করে নেব। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সেই দিন আর আমি বাজারঘাট করতে গিয়ে আমার আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো তারপর পরের দিন সকাল থেকে আবার শুরু করলাম। সকালবেলায় অনেকটা সকালেই ঘুম থেকে ওঠা হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি স্নান করে ঠাকুরের জায়গা পরিষ্কার করে সমস্ত ঠাকুর ধুয়ে মুছে কাপড় জামা পরিয়ে জায়গা মতন বসিয়ে দিয়েছি।
আর এরপরে এই যে ফল টল যা যা কাটার রয়েছে সেগুলো কেটে গুছিয়ে নেব। ওই 9টা 9:30টার ভেতরেই ঠাকুরমশাই চলে আসবেন, আর আমার মাও তার সঙ্গে আসবে। তো ভাবলাম মা ওরা আসার আগে সমস্ত কাজগুলো গুছিয়ে ফেলি। আর এই তো আমার মা চলে এসেছেন, ঠাকুরমশাই এসে পড়েছেন। সমস্ত জিনিসপত্র আমি এইখানে গুছিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে গোছানোটা আপনারা একবার দেখে নিন। আর এই তো এরপরেই ঠাকুরমশাই পুজো করতে বসবেন।
গোবিন্দ গোকুলানন্দ বলরাম সীতারাম ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। চক্ষুরাতদম হ্রিং ওম দেবী চক্ষুরাতদম। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাতদম হ্রিং ওম দেবী চক্ষুরাতদম। সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যং ভর্গম শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি তদ্বিষ্ণু পরমং পদং সদা।
পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। সকলের বাড়িতে প্রসাদ দিয়ে দিয়েছি। আমাদের নিচের ফ্ল্যাটে যারা যারা ছিলেন আমরা নিজেরাও প্রসাদ সবাই মিলে খেয়েছি। আর এরপরে এই যে 12:30টার মতন বাজছে, এখন দুপুরে রান্নাটাও বসিয়ে ফেললাম। আজ তো নিরামিষ, যেহেতু ভাত খাওয়া হবে না, লুচি করব। তো লুচির সঙ্গে ওই প্রত্যেক দিন কী যে তরকারি রান্না করব সেটাই মাথাতে আসে না। তো আজকে এই যে আলুর তরকারি বসিয়েছি। আলুর তরকারিটা ওইদিকে প্রায় হয়ে এসেছে। আর এইদিকেও আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও মোটামুটি হয়েই এসেছে, আর একটু সময় লাগবে হয়তো হতে। আর এই তো এদিকে লুচিটাও আমি বসিয়ে দিচ্ছি। আর সকাল থেকেই যেহেতু সবাই না খেয়ে রয়েছে, তো প্রত্যেকেরই খিদে লেগেছে, তো ভেবেছি তাড়াতাড়ি করেই রান্নাটা করে সবাইকে খেতে দিয়ে দেব। আর যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তো সেই কারণে আমার হাজব্যান্ডেরও আজকে ছুটি ছিল, তো সেও বাড়িতে থাকতে পেরেছে। পুজোর দিনটায় সবসময় সে থাকতে পারে না, আজকে যেহেতু ছুটি ছিল তো সেও বাড়িতে রয়েছে। বেশ ভালোভাবেই পুজোটা আমাদের কেটেছে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর এই তো সমস্ত রান্না হয়ে গেছে আমার কমপ্লিট, রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছি। মাও সঙ্গে সঙ্গে টুকটাক হেল্প করে দিয়েছে, তো তাড়াতাড়ি ওই কারণেই হয়ে গেছে। আর এই তো বিবেকেরও খিদে লেগে গেছে, বিবেক বলছে খেতে দাও। তো আমার মায়ের সাথে আমাদের পাশের বাড়ি একটা দাদা আছে, তার মেয়েও এসেছে। ও বয়সে খুব একটা বড় নয়, ছোট বাচ্চা। তো দুজনকেই আগে খেতে দিয়ে দিলাম। আর এই যে সোফার উপরে আমার ভাই শুয়ে রয়েছে, এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।